হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন। Welcome to my channel Income Max 20। So আজকে আমি যেটা দেখাতে যাচ্ছি সেটা দেখে আপনারা সকলেই অবাক হয়ে যাবেন। সো আমাদের Hamstar যে আমরা কাজ করেছি অলরেডি তার পেমেন্ট কিন্তু দিয়ে দিয়েছে। মানে পেমেন্ট বলতে আমাদের যে এক্সচেঞ্জার আমরা অ্যাড করেছি ওই এক্সচেঞ্জারে অলরেডি আমাদের টোকেন দিয়ে দিয়েছে। সেটা আমরা কীভাবে দেখবো বা কীভাবে বুঝবো যে টোকেন আসলে দিয়েছে কিনা, তার জন্য প্রথমে আমাদের টেলিগ্রাম অ্যাপসে ঢুকতে হবে। তারপরে যে সার্চ বারে যাবেন, যে Hamstar লেগে সার্চ করতে হবে, Hamstar লেগে সার্চ করতে হবে। Hamstar লেগে সার্চ করার পর আপনাদের Hamstar যে বটটা আছে Hamstar বটটাতে ঢুকতে হবে। সো আমাকে মানে বেশি উত্তেজনায় কাজ করছে, যার কারণে আমার বের করে দিয়েছিল, আবার ঢুকছে। যে Hamstar দেখা যাচ্ছে, Hamstar বটটাতে ঢুকবেন। হামস্টারের বটটা ঢোকার পরে যে প্লে বাটনে ক্লিক করবেন। প্লে বাটনে ক্লিক করার পর আমাদের যে বটটা আছে, যে আসল যে আমাদের গন্তব্য স্থান, ওখানে আমাদের প্রবেশ করাবে। সো ওখানে প্রবেশ করা, নেট যদি খুব স্পিড থাকে তাহলে একবার খুব জোরে গিয়ে আবার আটকে গিয়ে আবার প্রথম থেকে ঢুকতে হবে। সো Hamstar ঢোকার পর যে পারমিশনগুলো যাচ্ছে, যে tag you, thank you balance Binance, তারপর হোয়াটসঅ্যাপ, এগুলো সবগুলোর পারমিশন দেওয়ার পর আমরা ঢুকবো। এগুলো কিন্তু প্রথমে পারমিশন দিতে হবে। মানে আপনারা সিজন যে 2 চালু হয়েছে, আপনারা অলরেডি সেই ভিডিওটা ইউটিউব চ্যানেলে পেয়ে গেছেন। ওই সিজন 2 চালু হওয়ার কারণে এই ভিডিও মানে এই পারমিশনগুলো প্রথমে চায়। মানে আপনারা যতই পারমিশন দেন না কেন, অ্যাপসে ঢোকার সাথে সাথে এই পারমিশনগুলো চাবে, আপনাদেরকে দিতেই হবে। সো দেখেন পারমিশনগুলো চাচ্ছে, তো পারমিশনগুলো সব আমি দিয়ে দিচ্ছি অলরেডি। দেওয়ার পর আমাকে যে প্রথমে দেখেন ঢুকাইছে এখানে। সো আমরা প্রথমে যে ট্যাপের কাজটা একটু করলাম, ট্যাপ করলাম। এই ট্যাপ করার পর যে কয়েনটা আসে কিনা সেটা আমরা কীভাবে বুঝবো, কারণ ওখানে আমরা দেখেন 3.023 আছে, তো এটা দেখা যাচ্ছে। সো এই 3.03-র ওখানে চাপ করলে দেখেন আপনাদের যে কয়েন কতগুলো হয়েছে না দেখা যায়, এখানে ট্যাপ করলে বোঝা যাচ্ছে। সো এরপর আমরা কি করব, ওই যে পার আওয়ার যে প্রফিট পার আওয়ারটা বাড়াইতাম সিজন 1-এ, সেই প্রফিট পার আওয়ারে গিয়ে আমরা ঠিক যেভাবে প্রফিট পার আওয়ার সিজন 1-এ ইয়ে করছি, এইখানেও ঠিক একইভাবে আমাদেরকে ওই সিজন মানে পার আওয়ার বাড়াইতে হবে। সো আমি এই যে পার আওয়ারগুলো কিনলাম, মানে আমার যতটুকু সামর্থ্য ছিল ওই সামর্থ্যটুকু দিয়ে আমি কিন্তু পার আওয়ার কিনছি। তারপরে দেখেন যে এয়ারড্রপে ঢোকার পর আমরা এই যে ইয়েটা দেখলাম, এই যে আমাদের যে টাইম আছে এখনও, মানে ক্লাইম করার সময় অনেক আছে এখনও, যার কারণে আমি ক্লাইমটা করতে পারলাম না বা ক্লাইমটা এখনও দেখাইলাম না। সো তারপরে যে আমাদের আর্নের যে একটা বিষয় আছে, সো আর্নের বিষয়টা আমরা দেখলাম যে দেখেন এত এগুলো কিন্তু মানে টাস্ক, এই টাস্কগুলো পূরণ করলে আমরা ফ্রিতে কয়েন পাবো। সো এই যে দেখছেন ওয়াটস ভিডিও, সো এই ভিডিওটা দেখতে হবে, দেখার পর 1 ঘন্টা পর আপনার প্রফিটটা দেবে। তো আমি 1 ঘন্টা আগে দেখেছিলাম, যার কারণে আমি প্রফিটটা ঢোকার সাথে সাথে পেলাম। সো এরপর আমি যে দেখেন মানে আমি আবার আমার মূল জায়গায় চলে আসলাম, যে ট্যাপ করলে আমি কয়েন পাবো। সো এগুলো কমপ্লিটেড আর কি। সো এখন আমি বেড়াইলাম, ও সরি একটা জিনিস দেখে ভুল করলাম, আবার আমি এই সেই টেলিগ্রাম অ্যাপসে যাবো। টেলিগ্রাম অ্যাপসে ওই Hamstar বোর্ডে গিয়ে এয়ারড্রপে ঢুকবো। এয়ারড্রপে ঢোকার পর আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে আপনারা যেইটা দিয়ে আসলে ইয়া করছেন, মানে এক্সচেঞ্জ, যেই এক্সচেঞ্জার দিয়ে আপনারা ইয়া করছেন সেই এক্সচেঞ্জারে আপনারা এবার যাবেন। সেই এক্সচেঞ্জারে গিয়ে আমরা যে টোকেনটা আসলে আর্নিং করেছি সেটা কীভাবে বুঝবো, সেই এক্সচেঞ্জারে যাওয়ার পর আমরা আসলে দেখতে পাবো যে টোকেনটা আমরা কিন্তু আসলে আর্নিং করতে পেরেছি। সো এক্সচেঞ্জারে যাওয়ার পর যে একটা ইয়া না সরি ওয়ালেটে ঢুকতে হবে। ওয়ালেটে ঢোকার পর আপনারা দেখতে পাচ্ছেন স্পট নামে যে উপরে ওভারভিউর সাথে স্পট নামে যে ইয়াটা আছে ওখানে ঢুকবেন। সো স্পটে যাওয়ার সাথে সাথে আমরা অবাক, আমি চমকে গিয়েছি, কারণ আমার টোকেন অলরেডি আমার Hamstar, যে Hamstar দেখেন Hamstar লিস্টে দেখা যাচ্ছে Hamstar, আমার অলরেডি টোকেন কিন্তু আমার Hamstar দিয়ে দিয়েছে। সো আমরা তারপরে এখানে আমি কনফিউশনে আছি। সো এখান থেকে আমরা যে উপরে সার্চ বার, একটু ছোটো সার্চ বার আছে, ওই সার্চ বারে আমি Hamstar লিখে সার্চ করলাম। দেখেন HM দেওয়ার সাথে সাথে আমার অলরেডি কিন্তু আমি টোকেন পেয়ে গেছি, তার প্রমাণ পেয়ে গেছি। এই দেখেন আমার টোকেন 313.37 আমার টোকেন দিছে, আমি কিন্তু পেয়ে গেছি অলরেডি। সো গাইজ মানে ভাবতেই অবাক লাগছে, অলরেডি মানে আসলেই যে মানুষের কনফিউশনটা কিন্তু আজকে দূর হয়ে গেল। আমি কিন্তু টোকেন অলরেডি পেয়ে গেছি, শুধু আমি নয় আপনারাও টোকেন পেয়ে গেছেন। ধন্যবাদ সবাইকে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।